আসসালামু আলাইকুম, Boutiques Queen চলে আসলাম, আমি ফরহাদ। আজকে আপনাদের মাঝে কিছু চমৎকার বুটিক্সের কিছু ডিজাইন নিয়ে আসি, যেগুলো থাকছে রিকোয়েস্টেড ডিজাইন। থার্টি সিক্স থেকে ফর্টি সিক্স পর্যন্ত বডি সাইজ থাকছে। অবশ্যই ভিডিওটা ধৈর্য ধরে দেখবেন, খুব সুন্দর সুন্দর কালেকশন পেয়ে যাবেন। আমাদের দোকানের ঠিকানা দিয়ে দিচ্ছি। আমাদের দোকানের ঠিকানা হচ্ছে Boutiques Queen চার বাই সাতষট্টি ইস্টার্ন মল্লিকা শপিং কমপ্লেক্সের পঞ্চম তলা আসলে এই কালেকশনগুলো পেয়ে যাবেন। দুইটা ফোন নাম্বার, যে কোনো একটা নাম্বার কন্ট্যাক্ট করলে কিন্তু বেশ আপনারা এই কালেকশনগুলো দেখতে পারবেন। তো প্রথমে আমরা এই ডিজাইনটা দিয়ে শুরু করছি। দেখুন খুব সুন্দর, একদম পিওর কটনের মধ্যে আপনারা পাচ্ছেন। ড্রেসটার লুকটা যদি আপনাদেরকে দেখায়, দেখুন গলাটার মধ্যে খুব সুন্দর করে কিন্তু এখানে কুচি করা থাকছে এবং এখানে একটা এমব্রয়ডারি কাজ করা থাকছে। আর এখানে আপনারা কিন্তু একটা পাইপিং পাচ্ছেন, সম্পূর্ণ লুপ দিয়ে পাইপিংটা করা থাকছে। ড্রেসটার নিচে দেখুন, নিচে ছিটানো করে কিন্তু একটা কাজ করা থাকছে। ড্রেসটার সাথে আপনাকে সালোয়ার পাচ্ছেন প্যান্ট কাটিং এর মধ্যে। সালোয়ারটা থাকছে মেরুনের কালারের মধ্যে, সম্পূর্ণ সুতি কন্ট্রাস্টের মধ্যে। আর এটা ওড়নাটা যদি আপনাদেরকে দেখাই, খুবই চমৎকার বড় একটা ওড়না পেয়ে যাচ্ছেন, সম্পূর্ণ নামাজ একটা ওড়না। প্রত্যেকটা ওড়না একটু ভালো করে ধরেন, এরকম বড় পাবেন। ড্রেসটা প্রাইস দিয়ে দিচ্ছি আমরা একদম রিজনেবল প্রাইস, ডাব্বা বুথ এক হাজার পঞ্চাশ। এখন দেখাবো হোয়াইটের মধ্যে একটা ডিজাইন। এ ধরনের বুটিক ড্রেসগুলো আসলে মূলত কি হয়, এগুলো সবসময় যে কোনো জায়গায় আপনার রাফ অ্যান্ড টাফ ইউজ করতে পারেন, বাসায় বলেন বা স্কুল ভার্সিটিতে গেলেন, সব জায়গায় ব্যবহার করতে পারেন। এখানে কিন্তু দেখুন ছিটানো করে কিন্তু একটা বুটিক্সের কাজ থাকছে, যে এখানে কিন্তু সুতো দিয়ে কাজ করা থাকছে এবং এখানে ডলার ওয়ার্কের কাজ করা থাকছে। খুব সুন্দর সিম্পলের মধ্যে সোবার একটা ডিজাইন। এটার সাথে স্যালোয়ারটা সেম বডি কাপড় স্যালোয়ার চলে আসছে এবং আমাদের যে শীটটা দেখুন খুবই চমৎকার। এবং প্রত্যেকটা স্যালোয়ার নিচে কিন্তু এখানে আপনারা একটা কলি পাবেন, যেন ফেটে না যায় বা ফেসে না যায় তার জন্য। সাথে স্যালোয়ারটা থাকছে খুবই সুন্দর। ড্রেসটার প্রাইস দিয়ে দিচ্ছি আরো সুন্দর প্রাইস, মাত্র এক হাজার পঞ্চাশ টাকা। এই যে দেখুন, এখন আপনাদেরকে দেখাচ্ছি আমরা কালাচান ডিজাইন। ডিজাইনটার নাম দিয়েছি আমরা কালাচান। এটা হচ্ছে খুবই সুন্দর, এখানে কিন্তু খুব সুন্দর করে একটা সুতোর এমব্রয়ডারি কাজ করা থাকছে, এখানে জরি সুতোর কাজ করা থাকছে, খুবই চমৎকার। স্যালোয়ারটা পেয়ে যাচ্ছেন প্যান্ট কাটিং, আর ওড়নাটা পিওর কটনের নামাজি ওড়না, প্রত্যেকটা ওড়না বড়। প্রাইসটা মাত্র পড়বে এক হাজার টাকা, এক হাজার। টাকলেস ডিজাইনটা দেখুন আপনারা, খুবই সুন্দর।
ড্রেসটার লুকটা জাস্ট আপনাদেরকে একটু দেখাই। এখানে দেখুন টাকলেস কাটিং করা, এখানে হচ্ছে জয়েন্টলেস করা এবং এখানে কিন্তু খুব সুন্দর করে একটা এমব্রয়ডারি কাজ, হাতাটার মধ্যে খুব সুন্দর করে একটা এমব্রয়ডারি কাজ প্লাস র্যাপেল করা থাকছে। এটা হচ্ছে মসলিন কটনের মধ্যে আপনারা পাচ্ছেন। ড্রেসটার লুকটা দেখেছেন? সাথে স্যালোয়ারটা পেয়ে যাচ্ছেন আপনারা কন্ট্রাস্টের সাথে প্যান্ট কাটিং, আর ওড়নাটা থাকছে খুবই সুন্দর টাকলেস ডিজিটাল প্রিন্ট ওড়না। ধরেন তো ভাই, খুবই বড় একটা চওড়া ওড়না। এটার প্রাইসটা দিচ্ছি আমরা মাত্র মাত্র এক হাজার সরি এগারোশো পঞ্চাশ টাকা, অনলি এগারোশো পঞ্চাশ। এই হজবরের কালেকশনটা এখন আপনাদেরকে দেখাবো, এটাও কিন্তু খুবই সুন্দর। ড্রেসটার লুকটা জাস্ট দেখুন, এখানে কিন্তু খুব সুন্দর করে একটা এমব্রয়ডারি কাজ করা থাকছে। ড্রেসটা থাকছে ক্যাশমেরিয়াম কটনের মধ্যে, পুরোটা ড্রেস জুড়ে একটা কাজ করা থাকছে। ড্রেসটার প্রাইসটাও কিন্তু বেশি না। সাথে একটা সালোয়ার পাচ্ছেন প্যান্ট কাটিং, আর ওড়নাটা থাকছে হজবরল বিন্দু একটা ওড়না। দেখুন, ড্রেসটার প্রাইস দিচ্ছি আমরা মাত্র এক হাজার পঞ্চাশ টাকা, শুধুমাত্র কোম্পানি প্রচারের জন্য এই প্রাইস এক হাজার পঞ্চাশ। এখন আপনাদেরকে দেখাবো এটা কালারটার নাম যেন কি ভাই?
এটা হলো ল্যাভেন্ডার বলে, পার্পল বলে।
আচ্ছা, কালার ক্যামেরাতে যেটা আছে সেটাই দেখুন, খুব সুন্দর। গলাটার এখানে একটা এমব্রয়ডারি কাজ এবং সিকোয়েন্সের কাজ করা থাকছে। পুরোটা জামা জুড়ে কিন্তু একটা আর্ট আছে, খুব সুন্দর একটা আর্ট। সাথে একটা সালোয়ার পেয়ে যাচ্ছেন প্যান্ট কাটিং, আর এটা দোপাট্টাটা খুবই সুন্দর। এটা হচ্ছে মানিক জট মিলের কালেকশন। এই ড্রেসটার প্রাইস দিচ্ছি আমরা মাত্র এক হাজার পঞ্চাশ টাকা। আপনারা ড্রেসটা যদি না চেনেন দোকানে এসে বললে হবে মানিক জট মিলের কাপড়টা দেখাতে, তাহলে আমরা বুঝে ফেলবো। সো ভিউয়ার্স, আমরা ভিডিও এখানে শেষ করলাম। আপনারা ভিডিওটা লাইক কমেন্ট শেয়ার দিয়ে রাখবেন, আর ভালো লাগলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। আল্লাহ হাফেজ।